রাজার হালে দুই ভাই বসে আছে, রাজার হালে। এটার ওয়াইড অ্যাঙ্গেলটা ভাই খুব জোস, মানে সো এটা 350 সিসির ক্লাসিক 350। রয়্যাল এনফিল্ডের আর একটা, এটা হচ্ছে বুলেট 350। চলেন একটু Royal Enfield দেখে আসি। সে ইন্ডিয়ান Royal Enfield, এই ইন্ডিয়াতে গিয়েই দেখেছিলাম আমি। এই যে সেই সময় একটা ছবি তুলছিলাম, এই যে দেখেন। এই বাংলাদেশে দেখতে পাবো এটা আমি কখনো ভাবিনি। ইফাত মোটরস এই Royal Enfield বাংলাদেশে লঞ্চ করা হয়েছিল। এখন যাচ্ছি সেই রয়্যাল এনফিল্ডের ওখানে, একজন ভাই আসবে, ভাই সহ আর কি যাবো আর কি রয়্যাল এনফিল্ডের ওখানটায়। এর ঠিকানাটা হচ্ছে নাবিস্কো, যে ওই যে নাবিস্কো আমার হাতের ডানে, ঠিক নাবিস্কোর অপোজিটেই আপনার রয়্যাল এনফিল্ডের শোরুম। এই যে এইটা ওই যে রয়্যাল এনফিল্ডের শোরুম। তো ভাইয়া আসুক, এই যে ইফাত মোটরস লিমিটেড। তো ভাই যে আছে, ভাই আসুক, তারপরে ভাইয়ের সাথে একসাথে ঢুকবো এই ভিতরটাতে। সাদ ভাই চলে আসছে, Enfield, Royal Enfield Ifat Motors. এই যে সাদ ভাই প্রি বুকিং দিছে, সাদ ভাই ডেলিভারি পাবে খুব শীঘ্রই, আশা করা যায় বছর জানুয়ারিতেই পাবে আর কি। তো দেওয়া আছে আপনার, তাই না? প্রি বুকিং তো দেওয়া আছে, তাহলে এই মাসেই তো পাওয়ার কথা। রয়্যাল এনফিল্ডের শোরুম, তো যাবো একটু ভিতরে ছবি টবি তুলবো। এরকম রাজার মতো রাজার হালে বসে থাকবো। Royal Enfield যখন হবে ভাই, এরকম রাজার হালে বসে থাকবো। <laughs> চলেন তাহলে একটু ভিতরের দিকে যাই। নিজেকে তো রয়্যাল মনে হচ্ছে ভাই। হ্যাঁ, রয়্যালে এসে রয়্যাল মনে হচ্ছে নিজেকে। রাজার হালে দুই ভাই বসে আছে, রাজার হালে। আরে দেখি ভাই আর কি পরিচয় করে দেবে একটার সাথে। যে ভাই মনে হয় এটা বুক দিছে হান্টার, তো জোস কিন্তু ভাই আপনার সাথে এটা যায়, আপনি একটু চলেন না দেখি না আপনার সাথে যায় কিনা। ও রাজা রাজা লাগতেছে, রাজা ভাই। সব সিটিং পজিশন আপনার কমফোর্ট আছে আপনার জন্য, আপনি যে নিছেন এটা কমফোর্ট।
ক্লাসটা একটু আমার হার্ড মনে হয়, এটার কাজ করা ফিল।
প্রথম অবস্থায় হয়তো বা এই জিনিসটা তো লাগতেছে। আপনি কি কালার নিছেন? এটাই সেম এই কালারই? এর কি আর কোনো কালার হয়?
এটার কালার আছে, উপরে আছে বোধহয় ব্ল্যাক এন্ড রেড আছে, হোয়াইট আছে।
উপর। আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে হাইট টাইট সব ঠিক আছে ভাই, পারফেক্ট। হাইট কিন্তু ভালো,
না না, হাইট কম আছে, এটা খালি না।
মানে ডবল স্টার না, এজন্য বললাম ডবল স্টার দুই পা যাচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, তাইলে ইয়াতে ভালো।
এটার ওয়াইড অ্যাঙ্গেলটা ভাই খুব জোস, মানে ক্লাসটা একটু হার্ড মনে হয় প্রথম অবস্থায় এরকম, বাট জোস। এই যে আর সম্পূর্ণ ড্যাশিং লুক।
চলে আসি, সুন্দর লাগতেছে। অ্যানালগ সিস্টেম এবং ডিজিটাল দুটাই আছে এখানে। চাবির যে ঘাটটা সেটাও এইখানে আছে। আমারটা যেমন এই ট্যাঙ্কের উপরেই, ট্যাঙ্কের সাথেও এটা এখানে। এটার পুরোটাই মেটাল বডি, সুন্দর। হেডলাইটের সিস্টেমটা এরকম, জাস্ট বসে যেটা ফিল অনুভব করছি সেটা হচ্ছে পা দুটো দেখেন আমার জাস্ট অ্যাডজাস্ট হয়ে আছে, এরকম বেশি ফাঁকা নেই। আর হ্যান্ডেলের যে সিটিং পজিশনটা একটু গ্যাপ সিস্টেম, মানে আরও বেশি ইজি। আমি যেটা ইয়ামা চালাই তার থেকে এটা একটু বেশি ইজি মনে হচ্ছে। তো চালানোর পর আমি এটা বেশি ভালোভাবে বুঝতে পারবো। এটা কিন্তু আরও জোস, এটা গান মেটাল, যেটা আমি ভুলেতেও হান্টারটাকে গান মেটাল বলে বলছি, কিন্তু এটা গান মেটাল মূলত, এটা গান মেটাল। এটা কিন্তু জোস ভাই। এটা পিছনে সিটটা খোলা যায়, এই মডেলটা এরকম একটু এই শেপের। এটা মোটামুটি আমার বাইকটার মতোই মনে হচ্ছে। হ্যান্ডেলটা একটু শুধু জাস্ট চওড়া, তার বাদে মোটামুটি আমারটার মতোই মনে হচ্ছে। তো এটাও জোস, কালারটা সুন্দর। এটা খোলা যায়, আপনি চাইলে এটা খুলে একটা দিয়ে চালাতে পারেন, দেখতে আরও ড্যাশিং লাগবে। 350। এই যে এটা আর একটা মডেল, তো এটাও জোস, এটারও পিছনে সিট খোলা যায় মেবি। তো এই যে এটার পায়ের, ও এটা তো জোস, এটা পায়ের পজিশনটা দেখেন, অন্যদেরটা এরকম সিস্টেম থাকে বা আমাদের যে এরকম সেরকম, কিন্তু এটা একটু আগানো, মানে পাটাকে ইজি রাখার জন্য এরা এরকম সিস্টেম করছে। মানে এই দেখেন হাতগুলো পুরো টানা সোজা, সোজাভাবে এটা সোজা হয়ে চালাইতে হবে। তো বাস এটাও সিটিং পজিশনটা ভালো, এটাও সুন্দর। এখানে সব ওই যে অ্যানালগ এবং ডিজিটাল মিটার সবগুলোতেই তাই। হেলমেট আর একটা, এটা হচ্ছে বুলেট 350। তো এটাতে উঠে দেখবো এটা সিটিং পজিশন কেমন। এটা পুরো ফিক্সড সিট, এই দুটো শুধু হান্টার আর বুলেটটা একদম ফিক্সড, এখানে কোনো পার্ট নাই। আর বাকি দুটো যেটা, ওই দুটোতে পার্ট ছিল। ও বাবা, এটা তো সেই। তো এটা পায়ের পজিশনগুলো মোটামুটি সবগুলোই সেম, শুধু একটা বাদে, যেটা হচ্ছে এটা ক্লাসিক, ওটা একটু বাদে। আর ক্লাসিকের মতো এই মডেলটা, এখানে অ্যানালগ, সরি এটা অ্যানালগ, এটা ডিজিটাল। তো এরকম সিস্টেম। তো এটা মোটামুটি ওই ক্লাসিকের মতোই একটা। সবগুলোতে ডিপার আর হচ্ছিল ফ্ল্যাশ লাইট যেগুলা, হেডলাইট যেগুলা, তাদের পজিশন সেম। তো ভালো লাগলো এখানে এসে, এখানে আপনাদেরকে দেখাইলাম এবং চললাম, কিছু ছবি তুললাম। এই যে আমার এই ছবিটা আমি এখানে দিয়ে দিলাম। ইফাত মোটরসকে ধন্যবাদ জানাই যে এরকম আমাদের বাংলাদেশে নিয়ে আসার জন্য। বাংলাদেশে Royal Enfield সবার একটা স্বপ্ন ছিল, ড্রিম ছিল। তো আমিও চেষ্টা করব কখনো যদি টাকা হয়, দেখে ভালো লাগলো যেহেতু, কখনো যদি টাকা হয় আমি নেওয়ার চেষ্টা করব। আর এটা দেখে ভালো না লাগার কিছু নাই, এটা আসলেই মানে Royal Enfield আসলেই অনেক সুন্দর।
যার ড্যাশিং লুক ভাই, অস্থির একটা লুক, মেড লাইক এ গান, ওই যে লিখে দিছে। তো এখানে শেষ করছি। রয়্যাল এনফিল্ড নিয়ে যা ছিল আপনাদেরকে দেখাইলাম, এটা পজিশন বলেও দিছি। এটা হচ্ছে আবারও বলে দিচ্ছি, নাবিস্কো যে আছে তেজগাঁ রোডের ঠিক নাবিস্কোর অপোজিটে রয়্যাল এনফিল্ডের বড় একটা শোরুম, আপনারা চাইলে এখানে আসতে পারেন। তো এখানে সব পূর্ণ দেওয়া আছে যে তারা কীভাবে এটা তৈরি করছিল, এরকম থিমগুলো দেওয়া। এই যে এটা মূলত ইন্ডিয়ান আর্মিরা বেশি ইউজ করে থাকে। এই যে এখানে লেখা Royal Enfield wins 1960 big bear gun. এখানে শেষ করছি আজকের মতো। আপনারা চাইলে এখানে এসে ছবি তুলতে পারেন বা দেখে যেতে পারেন। আশা করি ভালো লাগবে সবারই, চাইলে আপনারা কিনতেও পারেন। So thanks for watching my video, thank you so much, tata.